আপনারা জানেন, বাংলাদেশের আলেম ওলামা, সাধারণ জনগণ যদি জাগে উঠে, তারা রক্ত দিতে শিখেছে, আরো রক্ত দিবে প্রয়োজনে। আপনারা জানেন, গত জুলাই আগস্টে আমাদের 2000 ভাই, আমাদের মাদ্রাসার ছাত্র জনতা 2000 এই বাংলাদেশের জমিনে রক্ত দিয়ে শাহাদাত বরণ করেছে, ঠিক কিনা? হাজার হাজার ভাইরা পঙ্গুত্ব অর্জন করেছে, এখনো তারা হাসপাতালের মধ্যে ধুকে ধুকে, এখনো তারা হাসপাতালের বিভিন্ন আঙ্গিনায় তারা এখনো ধুকে ধুকে মরছে। আর এই অবস্থায় আমাদের স্বাধীনতার রক্ত এখনো মুছে না যাইতে যদি কোনো অন্যায়কারী, যদি কোনো জুলুমবাজ আবার বাংলাদেশের মধ্যে নতুন কোন চাঁদাবাজি, নতুন কোন দুর্নীতি, নতুন কোন জুলুমবাজ, নতুন কোন দলীয়করণ যদি করা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের জনগণকে নিয়ে, সারা বাংলাদেশের তৌহিদি জনতাদেরকে নিয়ে আবারও প্রয়োজনে রক্ত দিবে, দুর্বার আন্দোলন করবে, ঠিক কিনা? আমরা বাংলাদেশে শান্তি চাই, আমরা বাংলাদেশে আর নৈরাজ্য চাই না, আমরা বাংলাদেশে ইসলামী আইন চাই, আমরা বাংলাদেশের রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমরা শান্তি চাই। সম্মানিত জনগণ, আপনারা সকল সবাই শান্তি চান, কিন্তু মাদার গাছ থেকে আমের কখনো আশা করা যায় না। যদি শান্তি পেতে হয়, তাহলে সেই 1400 বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন যে আইনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করেছে, আমাদেরকেও সে আইনের দিকে সকলে অগ্রসর হতে হবে, ঠিক কিনা? ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধভাবে আবার বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়ে, জীবন দিয়ে হলেও আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা, রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটি ইউনিয়নে একটা প্রতিনিধি দরকার আছে, আছে না? প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে একজন প্রতিনিধি দরকার আছে। আল্লাহওয়ালা, খোদাভীরু, তাকওয়াবান, যারা দুর্নীতি থেকে মুক্ত। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা সারা বাংলাদেশের জাতীয়ভাবে আপনারা বিভিন্নভাবে দেখেছেন যে সারা বাংলাদেশে একটা জরিপ হয়েছিল, সেই জরিপের মধ্যে আসছে ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র দুর্নীতিমুক্ত রাজনৈতিক সংগঠন। আমরা সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্নীতিমুক্ত, জাতীয়ভাবে দুর্নীতিমুক্ত যে ঘোষিত ইসলামী আন্দোলন বাংলাদেশে একত্রিত হয়ে আমরা আমাদের ওয়ার্ডে প্রতিনিধিত্ব দিব, আমরা আমাদের ইউনিয়নে প্রতিনিধিত্ব দিব, যাদেরকে আমরা প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে পাঠাবো খেদমত করার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতে হাত রেখে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া আইন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।